ওই সোহেল গো, ওই সোহেল গো, বাড়িতে আসুনি, বাইরো সোহেল গো।
এই কি হয়েছে?
আরে ম্যাডাম আপনি, আরে ম্যাডাম আপনার তো বলছিলাম আমার সাথে একটা টিকটক বানান, টিকটক বানান, কিন্তু বানাইছেন না।
হ্যাঁ,
লাস্ট মুহূর্ত আপনি এটা লাইন লাইন দেখেন এটা কি হইছে, দেখছেন
তা এখন কি হয়েছে? এগুলো কে ছাড়ছে?
কে করছে এটা আমি জানি না, কিন্তু আপনাকে বলছিলাম আমি, আপনি যদি আমার সাথে টিকটক করতেন তাহলে আমি তো ভাইরাল আছি, কিন্তু আপনিও ভাইরাল হতে পারতেন। কিন্তু আমার সাথে টিকটক না করে কিন্তু আপনি তো লিঙ্ক ভাইরাল করে দিচ্ছেন আপনার।
কি বলো এসব ফালতু কথা? এসব ভিডিও কি আমি করছি? আমি ছাড়ছি? এসব ভিডিও কে করছে আমি নিজেও জানি না। তুমি ডিলিট করো এগুলো।
আরে ম্যাডাম ডিলিট তো আমি করবো, কিন্তু অনলাইনের মানুষ তো ডিলিট করবে না। ইসলাম চাচার একটু দেখাইতাম, কিন্তু চাচা যেহেতু বাড়িতে নাই, দেখি চাচার কোথাও পাই কিনা। আমি যাই, হ্যাঁ যাই, টাটা টাটা।
আমার পক্ষে অসম্ভব সুমনকে ছাড়া বিয়ে করা কাউকে। আমি সুমন ছাড়া কাউকেই বিয়ে করতে পারবো না। সুইসাইড ছাড়া আমার পক্ষে আর কোনো কিছু সম্ভব না। আবার এদিক দিয়ে আমাকে রাদিও ব্ল্যাকমেল করতেছে, তো আমি কি করব? তার থেকে ভালো আমার মরে যাওয়াটাই সবচেয়ে।
সতী, ওই সতী, সতী মা তুই কই? হ্যাঁ কি গো মা? আরে তুই এটা কি করলে মা? তুই এটা কি করলে মা? এটা কি করলে তুই? তুই বাঁচি লেগে পড়ে গেলে গো মা। আমি হলে কি করবো মা? আল্লাহ, আমি এটা কি অপরাধ করলাম আল্লাহ? আমার তুই ফাঁসি লেগে পড়ে গেছে আল্লাহ, আমি কি করবো আল্লাহ? আল্লাহ, আমার এটা কি অপরাধ আল্লাহ? আমি কি পাপ করছি আল্লাহ? আল্লাহ আল্লাহ, আমার দিয়ে ফাঁসি লেগে পড়ে গেছে আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আমার জীবনে দেখা, আমার জীবনে কি লেগে তুমি এরকম কামটা করলে আল্লাহ? আল্লাহ, আমি সহ্য করতে পারতাম না আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।